কিন্তু এখনো কোনো আসামিকে ধরতে পারিনি কি বলবেন বিধায়কের দেখুন এটা আমরা বারবার বলছি যে নৌসাদ সিদ্দিকী শুধুমাত্র আই বিধায়ক নন উনি নির্বাচিত আইএসএফের প্রতীকে নির্বাচিত কিন্তু বিধায়ক কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে সরকার পক্ষকেও মাথায় রাখতে হবে যে উনি বামফ্রন্ট এবং কংগ্রেস এই আইএসএফ আইএসএফ তার সঙ্গে একটা সংযুক্ত মোর্চা হয়েছিল সেই সংযুক্ত মোর্চার একটা বিধায়ক একমাত্র বিধায়ক বিজেপির তো বিধায়করা আছেনি এখন নৌসাদ সিদ্দিকিকে এর আগেও আমরা অতীতে দেখেছি বারংবার হ্যাঁ স্থা করা নাজেহাল পরিস্থিতি মধ্যে দিয়ে যাওয়া তাকে একাধিক দিন দীর্ঘদিন ধরে জেদের মধ্যে কারাবন্দি করে রাখা কারণ তিনি আন্দোলন করছিলেন শান্তিপূর্ণভাবে এখন বিষয় হচ্ছে নওশাদ সিদ্দিকীকে কেন এত ভয় শাসক দল পাচ্ছেন এটা আমরা পরিষ্কার বুঝতে পাচ্ছি আমরা বুঝতে পারছি যে নওশাদ সিদ্দিকিকে যেমন অভিষেক বন্দ্যোপাধ্যায় ভয় পেয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পেয়েছেন সর্বোপরি তৃণমূল কংগ্রেস দলটা ভয় পেয়েছেন এখন নৌসাদ সিদ্দিকের ভয় সিদ্দিকীকে ভয় পাওয়ার কারণ হচ্ছে নৌসাদ সিদ্দিকী মুসলিম সম্প্রদায়ভুক্ত মানুষের তপসিলি জাতিভুক্ত বন্ধুদের প্রতিনিধিত্ব করছেন এখন নৌসাদ সিদ্দিকীর বিপক্ষে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস যেটা বলেন বারংবার যে আমরা মুসলিম সম্প্রদায়ভুক্ত মানুষদের পক্ষে আছি আচ্ছা একটা খুব সাদা কথা একটা খুব স্পষ্ট কথা আপনারা যদি সাধারণভাবে একটা নিজেদের মনকে প্রশ্ন করেন যারা বলছে যে আমরা মুসলিম সম্প্রদায়ভুক্ত মানুষের পক্ষে আছি তাদের সাপোর্টে আছি তাহলে নৌশাস্ত্রীর দিকে নিশ্চয়ই নিশ্চয়ই খ্রিস্টানদের নেতা নন সিদ্দিকী দিকে নিশ্চয়ই হিন্দুদের নেতা নন সিদ্দিকী দিকে পীর এবং পিরেদের যে বংশ সেই বংশধর একজন পিরিজেদার নৌশাস্ত্রীর দিকি তাকে এভাবে হেনস্থা করা একের পর এক হুমকি দেওয়া খুনের হুমকি দেওয়া এই যে একের পর এক মানে তাকে আক্রমণ করা হচ্ছে এটা পরোক্ষে বলবো না প্রত্যক্ষভাবেই মুসলিম সমাজকে অপমান করা হচ্ছে মুসলিম সমাজকে হেয় প্রতিপন্ন করা হচ্ছে তার কারণ আমরা যারা মুসলিম সম্প্রদায়ভুক্ত মানুষজন আমরা যারা পীরজাদাকে সম্মান করি শ্রদ্ধা করি আমরা যারা ফুলফুরা শরীফকে সম্মান শ্রদ্ধা করি সেইখানে দাঁড়িয়ে আমাদের একটা আবেগে আঘাত লাগছে এটা আমাদেরকে মাথায় রাখতে হবে এই ফলটা আমরা আগামী দিনে আমাদের ইভিএম বক্সে বুঝিয়ে দেবো যে পীরজাদাকে আক্রমণ করা পীরজাদাকে হেয় প্রতিপন্ন করা পীরজাদাকে অপমান করা তার ফলটাতে কতটা করুণ হতে পারে এই বার্তাটা আমরা ইভিএমের মাধ্যমে বুঝিয়ে দেবো এবং মমতা বন্দ্যোপাধ্যায় সেই ফল আগামী দিনে পেয়ে যাবেন বুঝতে পারবেন যে নৌশাসির দিকে এরকম হেনস্থা করার দায়ীটা এর ফলটা কতটা করুণ হতে পারে কতটা খারাপ হতে পারে এটা বলতে পারি আমাদের দেশে কি এতটা যে তদন্তভার কমে গেছে যে একটা বিধায়ককে হুমকি দিচ্ছে কিন্তু এতদিন পার হয়ে যাচ্ছে সেটা ধরতে পারছে না সোশ্যাল মিডিয়া ফোনে হুমকি দিচ্ছে যেখানে কি বলবো দেখুন সংবিধান আমাদের শাসন বিভাগ আইন বিভাগ এবং বিচার বিভাগ তিনটে বিভাগকে আলাদা আলাদা করে দায়িত্ব আলাদা আলাদা ক্ষমতা সাংবিধানিক নিয়মকানুন মেনে দিয়েছে শাসন বিভাগের কাজ হল শাসন করা আইন বিভাগের কাজ হলো আইন তৈরি করা পার্লামেন্টে এবং বিধানসভাতে আর বিচার বিভাগের কাজ হলো সে আইনগুলোকে বিচার বিশ্লেষণ করে বিচার করা আইনগুলোকে ইমপ্লিমেন্ট করা কাজ হচ্ছে শাসন বিভাগে এখন ইনভেস্টিগেশন করার দায়িত্ব পুলিশের এবং প্রশাসনের পুলিশ প্রশাসন প্রশাসন যদি ইনভেস্টিগেশন করতে ব্যর্থ হয় তার ব্যর্থতা দায় অবশ্যই পুলিশ মন্ত্রী একজন বিধায়ক হুমকির শিকার হচ্ছেন এবং এর আগেও উনি বারবার আক্রমণের শিকার হয়েছেন ওনাকে বারবার আক্রমণ করা হয়েছে তার জন্যই ওনাকে সিআইএসএফ নিরাপত্তা দিচ্ছেন সেন্ট্রাল গভর্নমেন্ট নিরাপত্তা দিচ্ছে এই একটা সেন্সেটিভ বিষয় এত একটা গুরুতর বিষয় এটাকে যদি সরকার এত হালকাভাবে নেন এর ঘটনা পরবর্তীকালে যদি প্রশাসের দিকে যদি কোনোরকমভাবে আক্রমণ হতে হয় তার দায় সম্পূর্ণভাবে এই সরকারকে নিতে হবে এই সরকারকে নিতে হবে তার কারণ এই জন্যই বলছি এখন যে হুমকিটা দেওয়া হয়েছে তার যে ঘটনাটার পরিপ্রেক্ষিতে যে পুলিশে কমপ্লেন করেছেন দৌসল সিদ্দিকি সেটার ইনভেস্টিগেশন ইনভেস্টিগেশনের দায়িত্ব কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের তার দায়িত্ব নিশ্চয়ই সেন্ট্রাল গভর্নমেন্টের নয় তার নিরাপত্তার দায়িত্ব আমার আপনার সেন্ট্রাল সেন্ট্রাল ফোর্সের কিন্তু এই যে ঘটনাটা ঘটনাটা ঘটেছে তার দায়িত্ব ইনভেস্টিগেশন করার দায়িত্ব পশ্চিমবঙ্গ পুলিশের পশ্চিমবঙ্গ পুলিশ যদি ইনভেস্টিগেশন ঠিকঠাকভাবে না করে আবার থাপ্পড় খাবেন গণতন্ত্রের থাপ্পড় আর জিগা যে সুপ্রিম কোর্টে যে সোমবারে সেখানে আমরা দেখলাম ভট্টাচার্য তাকে বলতে দেওয়া খুব সীমিত টাইম দেওয়া হয়েছে এবং প্রস্তাব পাচ্ছি তিনি বলছিলেন বিচারপতি বলছিলেন যে বলুন দেখুন আমরা একটা কথা জানি পার্লামেন্ট আর আদালত এই দুটো জায়গাতে পার্লামেন্টের সদস্যরা যেমন নিজেদের মতো করে কথা বলতে পারেন প্রতিবাদ জানাতে পারেন বা বিভিন্ন রকমভাবে উচ্চ স্বরে হোক নিম্ন স্বরে কথা বলতে পারেন ঠিক তেমনভাবে আমরা আদালতের মধ্যে আমরা অতীতেও দেখেছি আমরা যে আইনজীবীদের সঙ্গে বিচারপতিদের বাদানুবাদ হয় এক কথা কাটাকাটি হয় এই বাদানুবাদ হবে কথা কাটাকাটি হবে উভয় পক্ষের আইনজীবীদের মধ্যে এবং বিচারপতিদের মধ্যে সে সুপ্রিম কোর্ট হোক হাইকোর্ট হোক আর লোয়ার কোর্টই হোক না কেন এটাই বিচার ব্যবস্থার নিয়ম এটাই বিচার ব্যবস্থার সিস্টেম পদ্ধতি আমি এক এক পক্ষের আইনজীবী অপর পক্ষের আইনজীবী আপনি আছেন বিচারপতি আছেন তিনজনেই তিনটা আইনজ্ঞ বিচারপতিরাও আইনজীবী থেকেই বিচারপতি হন আমরা আইনজীবী এখন আছে আমরা আগামী দিনে বিচারপতি হব কেউ কার যোগ্যতার ভিত্তিতে হবে সুতরাং তিনটে আইনজ্ঞের মধ্যে তিন পক্ষের আইনজ্ঞদের মধ্যে লড়াই হবে বাধানুবাদ হবে কথা কাটাকাটি হবে তার মধ্যে থেকেই সঠিক আইনের প্রেক্ষাপট সঠিক আইনের বিষয়টা উঠে এসে একটা সমাধান আসবে সঠিক আইনের ভিত্তিতে বিচার হবে চূড়ান্ত রায় হবে এখন কৌস্তব কৌস্তভাগছি উনি আমাদের লারনের আইনজীবী উনি কি বলেছেন উনি যখন আর্গুমেন্ট করছিলেন ওনার গলার শর্তটা হয়তো উঁচু ছিল সেখানে লার্নেড জাস্টিস জাস্টিস চন্দ্রচুর উনি বলতেই পারেন যে সবটা নিচ্ছেন আমি ইয়ে করুন কারণ বিচারপতিরা আমাদের লার্নেড ফ্রেন্ড অ্যাডভোকেটরাও আমাদের লার্নেড ফ্রেন্ড আমরা একে অপরের লার্নেড ফ্রেন্ড বলি আমরা আমরা এক অপরের বন্ধু সুতরাং সে জায়গা থেকে দাঁড়িয়ে বলতে পারেন এটা বিচার ব্যবস্থার একটা আভ্যন্তরীণ ব্যাপার এই বিষয়ে অভ্যন্তরীণ বিষয়ে আমি সেরকম কিছু বলছি না কারণ আমি একজন আইনজীবী আমার তো একটা বিচার ব্যবস্থার প্রতি দায়বদ্ধতা থাকে সেখান থেকে আমি কিছু সেরকম বলছি না তবে যদি এমন কোনো ঘটনা ঘটে থাকে যে আইনজীবীদেরকে কথা বলতে দেওয়া হচ্ছে না বা বিচার ব্যবস্থা জজ সাহেবরা কথা বলতে দিচ্ছে না এটা অত্যন্ত লজ্জার শুধু বলবো না এটা অত্যন্ত আশঙ্কার জায়গা যে বিচার ব্যবস্থা কোথাও যেন একটা গরিমাকে হারিয়ে ফেলছে বিচার ব্যবস্থার গরিমা নষ্ট হচ্ছে বিচার ব্যবস্থার ভাবমূর্তিতে ধাক্কা লাগছে যদি কোনো বিচার ব্যবস্থা এমন করে থাকেন তাহলে সেটা ভাবতে হবে তো ভাই বোনদের ক্ষেত্রে দেবত্ব সম্পত্তি আছে যেমন মুসলমান সম্প্রদায়ের ক্ষেত্রে ওয়াক সম্পত্তি আছে এই ওয়াক অফ সম্পত্তি কারোর ব্যক্তিগত নয় ওয়াক আপ সম্পত্তি একটা প্রাতিষ্ঠানিক সম্পত্তি ওয়াক আপ বোর্ড সেটা নিয়ন্ত্রণ করে কন্ট্রোল করে এটাকে হস্তক্ষেপ করার জন্য এটাকে কুক্ষিগত করার জন্য কেন্দ্রীয় সরকার একের পর এক আইন আনার চেষ্টা করছে এসব কাণ্ডগুলো করার চেষ্টা করছে এর পরি যেমন দেখুন আগে আমরা আপনারা দেখেছেন সিএ এন যে আইন করা হয়েছিল সিএ এনআরসি যে আইনটা হয়েছিল তার পরিপ্রেক্ষিতে জুড়ে তুমুল বিক্ষোভ আন্দোলন হয়েছিল। সেই আন্দোলন সেই বিক্ষোভের কথা দেশবাসী মনে রেখেছে সরকারেরও নজরে আছে সরকারও জানে এখন এই ওয়াক আপ সম্পত্তিকে নিয়ে যে আইন তৈরি করা হচ্ছে এই আইনটা আগামী দিনে সাংবিধানিক সংকট দেখা দেবে আগামী দিনে সাংবিধানিকভাবে সাংবিধানিক বেঞ্চে ডিভিশন যদি মামলাটা যায় তাহলে এই আইনটা কতটা টিকে থাকবে আইনজীবী হিসেবে আমাদের সংশয় আছে যেমন আমাদের পশ্চিমবঙ্গে অপরাজিত আইন তৈরি হয়েছে এই আইনটা কতটা ধোপে টিকবে সাংবিধানিক প্রেক্ষাপটে সাংবিধানিক মাপকাঠিতে কতটা টিকে থাকবে সেই প্রসঙ্গ সেই আশঙ্কা আমরা আইনজীবীরা এখন থেকেই করছি তেমন ঠিকইভাবে একইভাবে অনুরূপভাবে ওয়াক আপ আইনটাও যেটা তৈরি করছে কেন্দ্রীয় সরকার এই দেখুন আইনসভার কাজ হচ্ছে আইন তৈরি করা পার্লামেন্ট বিধানসভা ওনার চাইলেই আইন তৈরি করতে পারে আমরা আশা করব সাধারণ মানুষ হিসেবে আইন যে তৈরি হচ্ছে আইন যে তৈরি হবে সেই আইনটা পুঙ্খানুপুঙ্খ সাংবিধানিক নিয়মকানুন মেনে সংসদীয় রীতিনীতি মেনে আইন তৈরি হবে সংসদীয় রীতিনীতিকে যদি অগ্রাহ্য করে উপেক্ষা করে কোনো রকমভাবে আইন তৈরি হয় সেই আইন আগামী দিনে হাইকোর্ট বা সুপ্রিম কোর্টে গিয়ে মুখ থুবড়ে পড়বে আমরা অতীতেও দেখেছি একের পর এক আইন সুতরাং সেভার দিকেই হয়তো এগোচ্ছে ওয়াক আইন বা অপরাজিত আইন আমি সেই বিষয়ে কোনো আগাম কিছু বলছি না আপাতত আইনটা তৈরি হোক আইনটা তৈরি হওয়ার পরে আমরা আইনজীবীদের আমাদের মতামত জানাবো আমাদের স্বাধীন স্বচ্ছ এবং নিরপেক্ষ মতামত আমরা নিশ্চয়ই জানাবো আপনাদের চ্যালেঞ্জকে বা আপনাদের মাধ্যমে ইতিমধ্যে আর্জিকার কাণ্ডে যারা পথে নেমেছেন তাদেরকে বিভিন্ন জায়গা থেকে হুমকি দেওয়া হচ্ছেন